সালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের ইউটিউব চ্যানেল অনেক দিন থেকে আইন দেওয়া হয়নি, আমি আবার নতুন করে শুরু করেছি, ব্যস্ততার কারণে দিতে পারিনি। তো মূল থিম হলো পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই, পড়লেই র্যাঙ্ক হবে ইনশাল্লাহ। আমি নিয়মিত এখন থেকে ইউটিউব চ্যানেলে দিব, আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে আপনারা কমেন্টস করতে পারবেন ইনশাল্লাহ। আমি শুরু করি আজকে। শিশু আইন আমি গত ক্লাসে দিয়েছিলাম 17 পর্যন্ত, আজকে আমরা পড়ব 19 ধারা। 19 ধারাতে আমরা পড়ব শিশু আদালতের পরিবেশ ও সুবিধাসমূহ। তাহলে 19 ধারা কি পড়তেছি? শিশু আদালতের পরিবেশ ও সুবিধাসমূহ। তাহলে শিশু আদালতের পরিবেশটা কি রকম হবে, কি রকম সে সুবিধাটা পাবে, সেটা আমাদেরকে পড়তে হবে। তাহলে আমরা নেই 19-এর 1। 19-এর 1-এ যদি আমরা পড়ি, বিধি দ্বারা আদালতের ধরন, সজ্জা মানে সজ্জা, সাজসজ্জা, আসন বিন্যাস নির্ধারিত হবে। কি দ্বারা? বিধি দ্বারা। তার মানে বিধিতে যেভাবে আছে ওইভাবে কি করতে হবে, ধরনটা, সাজসজ্জা এবং আসন বিন্যাসটা নির্ধারিত হবে। যেহেতু এখানে আমরা পড়তেছি শিশু আদালতের পরিবেশ ও সুবিধাসমূহ কি, দুইটা আমরা পড়ব, এটা আমি পরে আবার শর্ট করে দিব। মানে শিশু আদালতের আসন বিন্যাস এমনভাবে করতে হবে, শিশুর বিচার কার্য পরিচালনা করার সময় পিতামাতা, অভিভাবক এবং উকিল, কর্মকর্তা যারা আছে বা আইনজীবী, তারা যেন কাছাকাছি বসতে পারে। তার মানে কি বোঝা গেল? তার মানে শিশু আদালতে আসন বিন্যাস এমনভাবে সাজাতে হবে যাতে করে শিশুর পিতামাতা, অভিভাবক এবং আইনজীবী কাছাকাছি বসতে পারে। দুই। তিনে যদি আমরা নিই, তিনে বলতেছে শিশু আদালতের প্রতিবন্ধী শিশুদের জন্য বিশেষ ধরনের ব্যবস্থা করতে হবে। তার মানে কি, শিশু আদালতে প্রতিবন্ধীদের শিশুদের জন্য বিশেষ ধরনের আসনের ব্যবস্থা করতে হবে। চারে যদি আমরা পড়ি, এখানে খুব ইন্টারেস্টিং একটা বিষয় আছে, বিচার কার্য পরিচালনা করার সময় পুলিশ, আইনজীবী বা আদালতের কেউ তাদের নির্ধারিত পোশাক পরিধান করতে পারবে না। কত সুন্দর কথা বলছে এখানে দেখেন। 19 ধারাটা কিন্তু ইম্পর্টেন্ট। 19 ধারা আমরা কি পড়ব? শিশু আদালতের পরিবেশ ও সুবিধাসমূহ। আমি যদি শর্টকাট পড়ি তাহলে একে নিব আসন বিন্যাস নির্ধারিত করতে হবে। তাহলে দুইতে আমরা পড়তেছি শিশুর বিচার কার্য পরিচালনা করার সময় পিতামাতা, অভিভাবক, আইনজীবী তাদের কাছাকাছি যেন বসতে পারে সেই ব্যবস্থা করতে হবে। তিন, প্রতিবন্ধী শিশুদের আসন ব্যবস্থা করতে হবে। চারে ইন্টারেস্টিং বিষয় হলো শিশুর বিচার কার্য পরিচালনা করার সময় পুলিশ, আইনজীবী, আদালতের কেউ তাদের নির্ধারিত পোশাক পরতে পারবে না। কারণ কি? যদি পুলিশ, বিচারক, উকিল যদি তাদের নির্ধারিত পোশাক পরিধান করে তাহলে শিশু ভয় পাইতে পারে, তো সেই জন্য এটা করা যাবে না। তাহলে আমরা 19 ধারা পড়লাম। এখন পড়বো আমরা 20 ধারা।
20 ধারা খুব ইম্পর্টেন্ট। 20 ধারাতে বলছে শিশুর বয়স নির্ধারণের প্রাসঙ্গিক তারিখ। শিশুর কি বয়স নির্ধারণের প্রাসঙ্গিক তারিখ। তাহলে শিশুর বয়স নির্ধারণের প্রাসঙ্গিক তারিখ কোনটা হবে? হেডলাইন পড়তেছি আমরা। তাহলে শিশুর বয়স নির্ধারণের প্রাসঙ্গিক তারিখ 20 ধারা, তাহলে কোনটা হবে? এখন যদি আমরা নিই অপরাধ সংগঠনের তারিখই হবে শিশুর বয়স নির্ধারণের জন্য প্রাসঙ্গিক তারিখ। তার মানে কি, অপরাধ যখন সংগঠন করবে তখন থেকে তার মানে শিশুর বয়সটা নির্ধারণের জন্য প্রাসঙ্গিক তারিখ হবে। তাহলে শিশুর বয়স নির্ধারণের প্রাসঙ্গিক তারিখ কোনটা? তাহলে অপরাধ সংগঠন যে করলো, সংগঠনের তারিখই হবে শিশুর বয়স নির্ধারণের প্রাসঙ্গিক তারিখ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।